নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। চলুন দেখে নেওয়া যাক কর্কট রাশির জুলাই মাস কেমন কাটবে। কর্কট রাশির জুলাই মাস দু হাজার চব্বিশ মাসিক রাশিফল। তো দেরি না করে চলুন শুরু করা যাক। কর্কট রাশির উপাদান জল, রাশির অধিপতি চন্দ্র, শুভ নম্বর আট, দশ, কুড়ি, তেত্রিশ, চুয়াল্লিশ, সাতান্ন। শুভ দিন হচ্ছে মঙ্গলবার, রবিবার, শনিবার, শুক্রবার। শুভ রং হচ্ছে বেগুনি, ক্রিম, গাঢ় নীল, লাল, আকাশি কালারের। আর শুভ দিক হচ্ছে পশ্চিম। আর আপনার জন্য উপায় হচ্ছে প্রতিদিন ভগবান শিবকে দুধ ও জল অর্পণ করুন এবং শিব চালিসা পাঠ করুন বা শিবের পঞ্চাক্ষরী মন্ত্রে জপ করুন। এবার দেখে নেওয়া যাক জুলাই মাসে কর্কট রাশির কেমন কাটতে চলেছে, কেমন জীবন কাটবে জুলাই মাস, ভাগ্যে কি কি রয়েছে চলুন দেখে নেওয়া যাক। জ্যোতিষ গণনা অনুযায়ী কর্কট রাশি জাতকদের জন্য জুলাই মাসটি অনুকূল থাকতে পারে। শনি আপনার রাশির অষ্টম স্থানে অবস্থান করবে, যার ফলে স্বাস্থ্যের যত্ন নিতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে সূর্য ও শুক্র দ্বাদশ স্থানে অবস্থান করে স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি করতে পারে। কেরিয়ারে আপনার প্রভাব বজায় থাকবে, কাজে পদোন্নতি লাভ করতে পারবেন। ব্যবসায়ীদের সাবধানতা অবলম্বন করতে হবে, তাড়াহুড়া কিন্তু সিদ্ধান্ত নিলে সমস্যা সম্ভব। বৃহস্পতির আশীর্বাদে দাম্পত্য জীবনে সুখে কাটাতে পারবেন, সমস্যা কমবে। প্রেম জীবনে কিছু সমস্যার মুখোমুখি হবেন, তবে দেবগুরুর আশীর্বাদে প্রেম জীবন ভালোভাবেই কাটাতে পারবেন এই রাশির জাতকরা। প্রেম বিবাহ সম্ভব। ছাত্রছাত্রীদের জন্য জুলাই মাসটি কিন্তু অনুকূল। জুলাই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে চলুন দেখে নেওয়া যাক। কেরিয়ারের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসটি কিন্তু অনুকূল। কর্মক্ষেত্রে পরিস্থিতি মজবুত হবে, চাকরিজীবীরা ভালো কাজ করবেন। এদিকে পরিশ্রমের দ্বারা সাফল্যের শীর্ষে পৌঁছবেন। ব্যবসা ভালোই চলবে, কিন্তু তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নেবেন না। আর্থিক দিক থেকে কিন্তু মাসটি ভালোই যাবে কর্কট রাশির জাতকদের। প্রচুর পরিমাণে কিন্তু তার সাথে সাথে ব্যয়ও বাড়বে, সেই জন্য ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে। এদিকে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু মাসটি মধ্যম ফলদায়ী, তবে স্বাস্থ্যের যত্ন নিতে হবে, তা না হলে বড় সড় অর্থ ব্যয় সম্ভব। প্রেম জীবনের জন্য সময় অনুকূল, মাঝে মধ্যে সম্পর্কে বিবাদ বাঁধতে পারে, একে অপরকে কিছু ভালো মন্দ বলে ফেলতে পারেন। এদিকে স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা থাকলে কিন্তু তার সমাধান করে সম্পর্ক উন্নত করবেন, দাম্পত্য জীবনে কিন্তু উন্নতি হবে। জ্যোতিষ গণনা অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারের দিক থেকে এই মাসটি ঠিকঠাকই থাকবে। বাড়িতে সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে, বাড়িতে অনুষ্ঠান আয়োজিত হবে। এদিকে কোনো সমস্যা থাকলে স্বামী স্ত্রীর মধ্যে সমাধান করে সম্পর্ক উন্নত করবেন, দাম্পত্য জীবনে উন্নতি হবে। মাসের দ্বিতীয়ার্ধে স্বামী স্ত্রী অহংবোধের সংঘাত এড়িয়ে যান। জ্যোতিষ গণনা অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারের দিক থেকে এই মাসটি ঠিকঠাকই থাকবে। বাড়িতে সুখ শান্তির পরিবেশ থাকবে, বাড়িতে অনুষ্ঠান আয়োজিত হতে পারে, নতুন সম্পত্তি ক্রয় রুচি থাকবে, পারিবারিক সম্পত্তি বৃদ্ধি ও সম্পত্তি ক্রয়ের মাধ্যমে লাভবান হবেন। এদিকে ভাই বোনের সাহায্য করবেন, কিন্তু তাদের মনে কিছু আশা থাকবে তা দূর করার চেষ্টা করুন। বন্ধুদের সঙ্গে একটু বুঝে শুনে কথা বলা দরকার, বিবাদের সম্ভাবনা। মাসের মধ্যভাগ থেকে কিছু শুভ ইঙ্গিত বিফল হতে পারে। আর্থিক চাপও বৃদ্ধি পেতে পারে। মাসের শেষ দিকে ব্যবসায় বাড়তি লাভও হতে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে। কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য লাভ। সম্পদের ব্যাপারে মাসের প্রথম দিকে ব্যবসায়ী কর্মচারীর ভুলের জন্য আর্থিক সমস্যার যোগ। পরিবারের ব্যাপারে মাসের শেষ দিকে কোনো প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাঁধতে পারে। সম্পর্কের ব্যাপারে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব মধুর থাকবে। শেষের দিকে চিন্তার বিষয় দেখা দিতে পারে। পেশাগত ব্যাপারে পেশাগত স্থানে মাসের মধ্যভাগে কারো কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন।